স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জানালেন মির্জা ফখরুল। গুলিবিদ্ধ ওসমান হাদিকে নেওয়া হয়েছে এভারকেয়ারে, দায়ীদের দ্রুত গ্রেফতারে প্রধান উপদেষ্টার নির্দেশ। হাদিকে গুলির ঘটনায় বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষোভ, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল। রাজশাহীর তানোরে পরিত্যক্ত গর্তে পড়ে নিহত শিশু সাজিদের দাফন সম্পন্ন, এলাকায় শোকের মাতম। এবারে বিস্তারিত। প্রায় সতেরো বছর পর আগামী পঁচিশ ডিসেম্বর লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে এ তথ্য জানানো হয়েছে। ওই বৈঠকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। শুক্রবার রাত সাড়ে নটার দিকে বৈঠকটি শুরু হয়। পরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর ঢাকার মাটিতে এসে পৌঁছবেন। দলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হচ্ছে। তারেক রহমান দু হাজার সাত সালে এক এগারোর পট পরিবর্তনের পর গ্রেফতার হন। দু হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান তিনি। এরপর থেকে সেখানে রয়েছেন এই বিএনপি নেতা।
আমাদের সেই সংগ্রামী নেতা, এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী পঁচিশে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
রাজধানীতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। জুমার নামাজের পরই তাকে লক্ষ্য করে গুলি চালায় দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দ্রুত অপরাধীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, জুমার নামাজ শেষে ফাঁকা পল্টন এলাকা, হঠাৎ গুলির শব্দ, মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারিদিকে। পরে জানা যায়, রিকশায় বসে থাকা শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় হাদির মাথা ও কান বেয়ে রক্ত গড়িয়ে পড়তে থাকে। তাকে ধরে পাশে বসা ব্যক্তি আর্তনাদ শুরু করেন।
ঘটনার সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুই আরোহী মোটরসাইকেলে হাদি বসে থাকা রিকশা অনুসরণ করছে। দুজনের মাথায় হেলমেট, চালকের পরনে জিন্স প্যান্ট আর পেছনের আরোহীর গায়ে কালো চাদর। এক পর্যায়ে মোটরসাইকেলের পেছনে বসা ব্যক্তি অস্ত্র বের করে গুলি ছোড়ে।
এখানে একজন ব্যক্তিকে গুলি করেছে, উনি রিক্সায় ছিলেন। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আমরা আইসা দেখেছি।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ, র্যাব, সিআইডি ও পিআইবি সহ গোয়েন্দা সংস্থার সদস্যরা। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও ঘটনাস্থলে নানা পরীক্ষা নিরীক্ষা করে অপরাধী শনাক্তের চেষ্টা চালান তারা।
আমরা যখন জানতে পারলাম যে উনি গুলিবিদ্ধ হয়েছেন, সাথে সাথে আমাদের যে টিমগুলো আমরা মোবিলাইজ করেছি। আমরা আরও কার্যক্রম সম্পন্ন করার পর হয়তো বলতে পারবো যে আসলে উনি এক্স্যাক্ট কোথায় গুলিবিদ্ধ হয়েছেন এবং কে বা কারা তারা গুলি করেছে।
গুলিবিদ্ধ হাদিকে দ্রুত নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তাকে দেখতে হাসপাতালে ভিড় করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ঢাকা আট আসনের বিএনপির প্রার্থী মির্জা আব্বাস পৌঁছালে তার বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকেন উপস্থিত জনতা। হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান রাজনৈতিক দলের নেতারা।
খুবই ব্যথিত, খুবই উদ্বিগ্ন এবং ক্ষুব্ধ যে সরকার, সরকারের গোয়েন্দা সংস্থা কিছু করতে পারছে না। দেখেন, দিনে দুপুরে রাজধানীতে এরকম একটা ঘটনা ঘটেছে। এ ধরনের ঘটনার পরে কম্বিং অপারেশন করে আমরা আশা করি খুনি এবং খুনের পেছনে যারা আছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে অ্যারেস্ট করা উচিত।
এই ঘটনার পিছে বড় কোনো ষড়যন্ত্র আছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমাদের কাছে মনে হচ্ছে না। সরকারকে আমরা বলবো, এটা আমরা লাস্ট চান্স দিচ্ছি। যদি এই সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না আনতে পারে, যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের ব্যবস্থা করতে না পারে, পরে এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।
চিকিৎসকরা জানান, হাদির মাথায় অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, মাথার ভেতরে গুলি পাওয়া যায়নি। পরে রাত সাড়ে সাতটার দিকে পরিবারের সম্মতিতে হাদিকে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। সেখানে আগে থেকেই প্রস্তুত ছিল বিশেষজ্ঞ চিকিৎসকরা। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। সেখানে অবশ্য গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে ব্রিফিংও চলছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমি নিচ্ছি নিচ্ছি মাইক্রোফোন নিছি নিছি।
এই মুহূর্তে হ্যাঁ এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে যে ব্রিফিংটা ছিল ইনকিলাব মঞ্চের সদস্য সচিব যিনি রয়েছেন, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব কিন্তু কিছু সময় আগেই ব্রিফিং ব্রিফিংটা শেষ করেছেন এবং ইনকিলাব মঞ্চের যে সংবাদ সম্মেলন ছিল সেই সংবাদ সম্মেলনে কিন্তু বারবার করে বলা হয়েছে যে তার যে অবস্থা, মানে ওসমান হাদির যে বর্তমান অবস্থা সেটি কিন্তু সংকটাপন্ন এবং তিনি কিন্তু আইসিইউতে রয়েছেন, এটি কিন্তু বারবার করে বলা হয়েছে। এবং তারা কিন্তু বলেছেন যে অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে যদি ঠিক সুষ্ঠু দৃষ্টিতে না দেখে, এবং তারা কিন্তু অন্তর্বর্তী সরকারকে চব্বিশ ঘন্টার একটি সময় বেঁধে দিয়েছেন এবং তারা কিন্তু জানিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই ঘটনার সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে গ্রেপ্তারের আওতায় না আনেন তাহলে কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বা যারা ছাত্র জনতা আছে তারা কিন্তু কঠোর যে পদক্ষেপ নেওয়ার সেই কঠোর পদক্ষেপে নেবেন। পাশাপাশি কিন্তু তারা কালকের যে কর্মসূচি সেই কালকের কর্মসূচিও কিন্তু এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন। আগামীকাল কিন্তু শাহবাগে তারা বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন এবং বিক্ষোভ সমাবেশ শেষে কিন্তু তারা গণমিছিল করবেন, সেই গণমিছিলেরও ডাক দিয়েছেন। এবং সেখান থেকে কিন্তু বারবার করে এই সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে ওসমান হাদি শুধু যে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব সেটি নয়, উনি কিন্তু শুরু থেকেই জুলাই যোদ্ধা ছিলেন এবং জনগণের কথা বলেন এবং সব সময় মানুষের পাশে থেকেছেন। সেই জায়গা থেকেই ঠিক অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বলেছেন যে এভারকেয়ার এভারকেয়ার হাসপাতালে তার সুষ্ঠু চিকিৎসা না হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশেও পাঠাতে হতে পারে, সরকারকে তেমন কথাও তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে এভারকেয়ার থেকে সর্বশেষ তথ্য।
অসংখ্য ধন্যবাদ স্বস্তিকা। রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে গণতন্ত্র মঞ্চের যে ব্রিফিং চলছিল, আমি সেটির খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলির ঘটনায় অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনার পর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেয়া প্রেস উইংয়ের বিবৃতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। বিবৃতিতে বলা হয়, তিনি আহত ওসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর নৃশংস হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন সংগঠন। শুক্রবার রাতে রাজধানীর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের গেইটে সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করেন জামায়াতের নেতাকর্মীরা। এ সময় তফসিল ঘোষণার পরের দিন টার্গেট কিলিংয়ের মাধ্যমে ওসমান হাদির উপর গুলি চালানোর প্রতিবাদ এবং দায়ীদের গ্রেফতারের দাবি জানান তারা। এদিকে ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র অধিকার পরিষদ সহ বিভিন্ন ছাত্র সংগঠন। চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের আইনের আওতায় আনার আলটিমেটাম দেন তারা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ায় দুঃখ প্রকাশ করে তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাজধানীতে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি হাদির ঘটনায় নিন্দা জানান। এছাড়া ঘটনা তদন্তে বিএনপির পক্ষ থেকে সব ধরনের সহায়তার আশ্বাস দেন তারেক রহমান।
শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি। এতে ছাত্রদলের কেন্দ্রীয় ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাবেক ও বর্তমান নেতারা অংশ নেন।
মজলুম জননেতা।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উদ্বোধনী বক্তব্য দেন। বলেন, নির্বাচনের তফসিল ঘোষণায় অনেকে ভারাক্রান্ত হলেও স্বাগত জানাতে বাধ্য হয়েছে।
এই তফসিল ঘোষণা পর্যন্ত যতটা অবিরাম সংগ্রাম করতে হয়েছে। আর কেউ কেউ বলেছে একই দিনে গণভোট আর ইয়া হলে আমরা মানি না। কেউ কেউ বলেছে দুই হাজার উনত্রিশ সালের দিকে নির্বাচনের জন্য অপেক্ষা করেন, বলেছে কিনা? এরা সবাই, আমি কারো নাম নিতে চাই না, গণতন্ত্রের বিপক্ষের শিবির।
প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওসমান হাদির ওপর হামলার তীব্র নিন্দা জানান। এছাড়া তদন্তে সহায়তার আশ্বাস দেন।
এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের উচিত হবে সারা বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানোর। আসো আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে আমরা এই ঘটনার প্রতি তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই। বিএনপি এবং ছাত্রদলের দায়িত্বশীল একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হবে প্রশাসনকে, যারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবে তাদেরকে আমাদের অবস্থান থেকে সহযোগিতা করার,
সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতাকে দুঃখজনক উল্লেখ করে নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানান তারেক রহমান।
আমাদেরকে প্রতিবাদ করে তুলতে হবে এবং যে কোনো মূল্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে।
যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এবং যে কোনো মূল্যে এই দেশের মানুষ যাতে যাতে করে তাদের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে, তার জন্য আমাদেরকে সদা সর্বদা সচেষ্ট এবং সতর্ক থাকতে হবে।
এছাড়া দেশ গড়ার লক্ষ্যে পরিকল্পিত ও সমন্বিত রাজনীতির প্রয়োজনীয়তা তুলে ধরেন তিনি।
এটি আমরা দেশের জন্য করছি, এটি আমরা দেশের মানুষের জন্য করছি।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজশাহীর তানোরে পরিত্যক্ত গর্তে পড়ে নিহত শিশু সাজিদের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। সাজিদের পরিবার ঘিরে এখন কেবলই শোকের ছায়া। প্রিয় সন্তানকে হারিয়ে শোকে বিহ্বল মা বাবা, চারপাশে শোকাহত আত্মীয়রাও কেউ চোখের পানি আটকাতে পারছে না।
মাত্র দুই বছর পৃথিবী বাস, তারপরই বিদায় নিতে হলো শিশু সাজিদকে। এই ছোট্ট শিশুর জানাজায় অংশ নিতে ঢল নামে হাজারো মানুষের। সাজিদের বাড়ি তানোর উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাটে। বাড়ির পাশেই শুক্রবার সকালে অনুষ্ঠিত হয় জানাজা। গ্রামের বয়স্ক থেকে শিশু কিশোর সবাই আসেন শেষবারের মতো সাজিদকে এক নজর দেখতে।
সকলেই যেন এ সমস্ত বিষয় থেকে সতর্ক হয়, যাতে করে মানুষ দুর্ঘটনা থেকে বাঁচতে পারে। এটা আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর সমস্ত মানুষের এই সচেতনতা কামনা করছি।
আমার দীর্ঘ বিশ্বাস বাচ্চাটা হয়তো আগেই মারা যাওয়া, কিন্তু এরা হয়তো এরকম করছে যে হয়তো আয়ত্তের মধ্যে নিতে পারবো না, হয়তো সবাই ই করবে ধস্তাধস্তি করে হয়তো বাচ্চাটা দেখাশোনার জন্য দুষ্পর করে, এর জন্যেই সবাই করছে। তারপর তো মেডিকেলে যাওয়া তো ঘোষণা দিচ্ছে যে মৃতটা বাচ্চাটা মৃত হয়ে গেছে।
ঘটনার সূত্রপাত বুধবার দুপুরে। মায়ের সঙ্গে মাঠে যায় সাজিদ। সে সময় পরিত্যক্ত কূপে পড়ে যায় সে। স্থানীয়রা জানায়, গ্রামের পাশের ওই জমির মালিক কসির উদ্দিন। এক বছর আগে তিনি জমিতে সেচের জন্য একটি সেমিডিপ নলকূপ বসানোর চেষ্টা করেন, কিন্তু বোরিং করার পরও সেখানে পানি না পাওয়ায় সেই কাজ স্থগিত ছিল। সেই কূপে পড়েই মৃত্যু হয় সাজিদের। ব্যর্থ হয় সব প্রচেষ্টা। অন্যের অবহেলায় এমন করুণ মৃত্যুর বিচার দাবি করেন সাজিদের পরিবার সহ অন্যরা।
যেহেতু আমারটা গেছে, আমার একটাই অনুরোধ, সবাই যাতে গর্তগুলো নিজ নিজ দায়িত্ব একটু বজায় রাখে, তাহলে আর কারো মায়ের বুক খালি হবে না।
জানাজা শেষে স্থানীয় কবরস্থানে সাজিদের মরদেহের দাফন সম্পন্ন হয়। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
শীতের মৌসুমে উষ্ণতা ছড়াচ্ছে পেঁয়াজ, যার দামের ঝাঁঝ এখনও দেড়শো টাকার ঘরে। চালের দামও কিছুটা বেড়েছে, স্বস্তি দিচ্ছে না মাছের বাজারও।
ঋতু হিসেবে হেমন্তের বিদায় ঘণ্টা বাজছে। ক্যালেন্ডারের পাতায় এখনও শীতের আগমন না ঘটলেও প্রকৃতিতে পাতা ঝরা শুরু হয়েছে আরও আগেই। আর বাজারে গেলেও দেখা যাচ্ছে শীতের সবজির পসরা।
ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শালগম, গাজর সহ রং বেরঙের নানা শাকসবজি থরে থরে সাজানো রাজধানীর কারওয়ান বাজারের অসংখ্য দোকানে। দাম নিয়েও অভিযোগ কম।
শসা ষাট টাকা কেজি, আলু তিরিশ টাকা কেজি, সিম চল্লিশ টাকা কেজি, আর বেগুন পঞ্চাশ আর চল্লিশ, পেঁপে তিরিশ, এটা পেঁয়াজের কলি বিশ।
আদা রসুন এগুলোর দাম বেশি মনে হচ্ছে, আর এমনি সবজিগুলা বেশ রিজনেবলই মনে হচ্ছে আর কি।
তবে দামের সেঞ্চুরি হাঁকিয়ে সেই ফর্ম ধরে রেখেছে পেঁয়াজ। এখনও মানভেদে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকায় প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে।
পেঁয়াজের যে ঝাঁজ, পেঁয়াজের ঝাঁজের কিছুদিন যাবত যে পেঁয়াজের ঝাঁজটা, এই ঝাঁজটা এখন আর কমে নাই কে।
আজকে আনছে একশো চল্লিশ টাকা করে পাইকারি, তো লেবার বিল বিয়াল্লিশ টাকা পড়ছে, আমাদের বেচতে হবে কত একশো ষাট, মানে কাস্টমার খাইতে আসে না, এই জন্য একশো পঞ্চাশ টাকা বেচতে আছে।
মাঠে একদিকে ধান ঘরে তুলছে কৃষকরা, কিন্তু বাজারে এর কোনো প্রভাব নেই। চালের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় ক্ষোভ ঝাড়েন ক্রেতারা। ভোজ্য তেলের দামও বেড়ে গেছে এরই মধ্যে।
কোনো মালের সরবরাহ কোনো ঘাটতি নেই, দাম বেশি তেল, দাম বেশি পোলাও চাল, দাম বেশি ছোটো মসুর ডাল, দাম কমছে খালি চিনি। যে তেল ছিল একশো চৌরাশি পঁচাশি টাকা লিটার, একশো পঁচানব্বই টাকা লিটার, তাহলে আট থেকে দশ টাকা বেশি লিটারে। চাউল বাড়ছে দশ টাকা কেজিতে, কমছে দুই টাকা।
নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে শুধু সবজি না, চাল, ডাল, আলু, তেল ইত্যাদি। কিন্তু এখন দেখা যাচ্ছে তেলের দাম আর পেঁয়াজের দাম যদি শুনি তাহলে মাথার চক্কর দিয়ে উঠতেছে।
মাছের মধ্যে রুই আকার ভেদে দাম পড়বে। অন্যান্য প্রজাতির মাছের সরবরাহ বেশ ভালো, তবে স্বাদ নিতে দামে পড়তে পারে জিহ্বা।
তেলাপিয়া একশো আশি, পাঙ্গাস একশো সত্তর, পাবদা তিনশো, আপনার রুই মাছ তিনশো বিশ, ছোটোগুলো দুইশো আশি, মেগেল আছে আপনার দুইশো পঞ্চাশ, কাতল তিনশো পঞ্চাশ।
মানুষের ক্রয় ক্ষমতা থেকে একটু দূরেই আছে বলতে পারে, তারপর মানুষের খেতে হবে, বাঁচতে হবে, সেই জন্য খাচ্ছে। কিন্তু আসলে এখন ডিসেম্বর মাসে যেভাবে পাওয়া উচিত ছিল বা পাওয়া যেত সেটা নাই।
সাপ্তাহিক ছুটির দিনে দেখা যায় গরু সাতশো আশি এবং খাসির মাংস প্রতি কেজি বিক্রি হচ্ছে এক হাজার দুইশো টাকায়। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে বিজয়ের মাসের খবর। উনিশশো একাত্তর সালের বারো ডিসেম্বর এদিন ঢাকা ক্যান্টনমেন্টে প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলীর সঙ্গে আলবদরের কমান্ডার কামারুজ্জামান ও আল শামসের কমান্ডার মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আলবদরের প্রধান নির্বাহী আশরাফুজ্জামান খান, অপারেশন ইনচার্জ চৌধুরী মঈনুদ্দিন সহ দুই বাহিনীর শীর্ষ অধিনায়কদের ডেকে পাঠান। সেখানে বুদ্ধিজীবী হত্যার নীল নকশা প্রণয়ন করা হয়। বৈঠক শেষে ওই সময়ে বাংলাদেশের শীর্ষ বুদ্ধিজীবীদের তালিকা হন্তারক বাহিনীর হাতে তুলে দেন রাও ফরমান আলী। পরিকল্পনা মাফিক সে রাতেই আলবদর বাহিনী সাংবাদিক নিজামুদ্দিন আহমদ, আনম গোলাম মুস্তফাকে তাদের বাসা থেকে ধরে নিয়ে যায়। তারা আর জীবিত ফিরে আসেননি। এছাড়া বারো ডিসেম্বর চার নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধারা হরিপুর আক্রমণ করে। একদিন সম্মুখ যুদ্ধের পর হরিপুর শত্রুমুক্ত হয়। একই সঙ্গে হানাদার মুক্ত হয় নীলফামারী, গাইবান্ধা, নরসিংদী, সরিষাবাড়ি, ভেড়ামারা ও শ্রীপুর। আমনের দাম কমে যাওয়ায় লোকসানের মুখে পড়েছেন কৃষকরা। গত বছরের তুলনায় এবার প্রতি মণ ধানের দাম কমেছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন, ফসল কাটার সময় চাল আমদানির কারণে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন কৃষকরা।
চলতি বছর আমন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক কোটি বিরাশি লাখ মেট্রিক টন। কৃষিবিদরা আশা করছেন উৎপাদন এক কোটি পঁচাত্তর থেকে আশি লাখ মেট্রিক টন হবে। উত্তরের খাদ্যভাণ্ডার হিসেবে পরিচিত জেলা নওগাঁ সহ দেশ জুড়ে এবার ধানের উৎপাদন ভালো হয়েছে। তবে প্রতিটি উপকরণের দাম বৃদ্ধি পাওয়ায় প্রতি বিঘা জমিতে ধান চাষ করতে খরচ পড়েছে তেরো থেকে চোদ্দ হাজার টাকা। এখন আমন মৌসুমে ধান কাটা ও মাড়াই প্রায় শেষের দিকে। চলতি মৌসুমে ফলন ভালো হলেও ধানের ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশ কৃষকেরা।
বিঘা হইতে প্রায় দুই তিন হাজার টাকা লস খাওয়া লাগছে।
কীটনাশকের থেকে শুরু করে সবকিছুর দামই বেশি।
অভিযোগ উঠেছে নানা অজুহাতে ধানের দাম কমিয়ে দিচ্ছেন মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা।
ধান থাকা সত্ত্বেও মিলার কিনতে পারছে না অর্থ সংকটে।
কৃষকের ক্ষতি কাটিয়ে উঠতে ধানের দাম নির্ধারণে কাজ করছে কৃষি বিভাগ।
ধানের দাম কম পাচ্ছে। এখন সাপ্লাই বেশি হলে একটু দাম কমই থাকবে, তারপরেও কৃষকরা যেন দাম পায় আমরা সেই ব্যবস্থা করে যাচ্ছি।
এদিকে আমন সংগ্রহ নীতিমালা অনুযায়ী এবার ছয় লাখ মেট্রিক টন চাল পঞ্চাশ টাকা কেজি দরে সংগ্রহ করবে সরকার। তবে কৃষিবিদরা বলছেন শুধু চাল সংগ্রহ নয়, পাশাপাশি মোট উৎপাদিত ধানের দশ শতাংশ সরকারিভাবে সংগ্রহ করা উচিত। এছাড়া চাল আমদানি সীমিত করার তাগিদ দিচ্ছেন তারা।
আমাদের ধান সংগ্রহের উপর গুরুত্ব দেওয়া উচিত, তাতে করে আমাদের কৃষকরা উপকৃত হবে। উৎপাদন মৌসুমে চাল আমদানিটা কমিয়ে দেওয়া দরকার। বিশেষ করে সামনে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আসছে এবং তাদেরকে বর্তমানে যে চাল সংগ্রহ বা বিদেশ থেকে চাল আমদানির যেই নীতিমালা আছে সেটা তারা যাতে রিভাইজ করতে পারে।
কৃষকের স্বার্থে সরকারের ধান চালের নীতি ব্যবস্থাপনায় পরিবর্তন আনা দরকার বলেও মনে করছেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পৃথিবীর কোনো শক্তি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল করতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে শরীয়তপুরের নড়িয়ার সুরেশ্বর দরবার শরীফ জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। এ সময় তিনি বলেন, দেশের মানুষ নির্বাচনের জন্য আগ্রহে আছে। যারা আইন হাতে তুলে নিয়ে আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করবে তাদের কঠোর হাতে দমন করা হবে বলে জানান তিনি।
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিশেষ একটু টি টোয়েন্টি প্রীতি ম্যাচের আয়োজন করেছে Cricketers Welfare Association of Bangladesh. আগামী ষোলো ডিসেম্বর বিকেল সাড়ে পাঁচটায় মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচটি। জাতীয় দলের তারকা ও প্রতিশ্রুতিশীল তরুণ ক্রিকেটারদের নিয়ে গঠিত দুটি দল মুখোমুখি হবে। কোয়াব প্রীতি ম্যাচটির নাম দিয়েছে বাংলাদেশ অল স্টার্স ম্যাচ, যেখানে দল দুটি অদম্য এবং অপরাজেয় নামে খেলবে। অপরাজেয় দলের নেতৃত্ব দেবেন বাংলাদেশ টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, আর অদম্য দলের আর্মব্যান্ড থাকবে জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কাছে। হোম অফ ক্রিকেটে অনুষ্ঠিত এই প্রীতি ম্যাচ গ্যালারিতে বসে দেখতে দর্শকদের গুনতে হবে একশো টাকা করে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জানালেন মির্জা ফখরুল। গুলিবিদ্ধ ওসমান হাদিকে নেওয়া হয়েছে এভারকেয়ারে, দায়ীদের দ্রুত গ্রেফতারে প্রধান উপদেষ্টার নির্দেশ। হাদিকে গুলির ঘটনায় বিভিন্ন রাজনৈতিক দলের ক্ষোভ, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল। এবং রাজশাহীর তানোরে পরিত্যক্ত গর্তে পড়ে নিহত শিশু সাজিদের দাফন সম্পন্ন, এলাকায় শোকের মাতম। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।